আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার 28 অক্টোবর 2025। আমন্ত্রণ ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে, আপনাদের সাথে আছি আমি শাহনাজ পারভিন। শুরুতেই জানাবো শিরোনাম। অনন্য দৃষ্টান্ত গড়ল ওমানি, বাংলাদেশির গলায় দিল টাকার মালা। বিদেশ থেকে কম খরচে টাকা পাঠাবেন যেভাবে। ওমানে পুলিশের অভিযানে ৮ প্রবাসী গ্রেপ্তার, কঠোর শাস্তির হুঁশিয়ারি। আমিরাতে সড়ক দুর্ঘটনায় ২ প্রবাসী নিহত, পরিবারে শোকের মাতম। ভিসা প্রতারক চক্রের ২ সদস্য গ্রেপ্তার, নকল কাগজপত্র উদ্ধার। ঘূর্ণিঝড় মোন্থার প্রভাবে বিমান চলাচল বন্ধ, সতর্কতা জারি সর্বত্র। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
জীবিকার খোঁজে দেশের মাটি ছেড়ে ওমানে পাড়ি দেওয়া এক বাংলাদেশি যুবক ৭ বছর পর দেশে ফেরার প্রস্তুতি নিচ্ছিলেন। ঠিক ফেরার আগ মুহূর্তে ঘটে অপ্রত্যাশিত ঘটনা, যা তার চোখে অশ্রু এনে দেয়। জীবিকার খোঁজে দেশের মাটি ছেড়ে ওমানে পাড়ি জমিয়েছিলেন এক বাংলাদেশি যুবক। ৭ বছরের কঠোর পরিশ্রম ও সংগ্রামের পর দেশে ফিরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন তিনি। কিন্তু দেশে ফেরার ঠিক আগে ঘটে একটি অপ্রত্যাশিত ঘটনা, যা তার চোখে আনন্দের অশ্রু এনে দেয়। যে মালিকের কাছে তিনি চাকরি করতেন, সেই মালিক হঠাৎ তাকে টাকার মালা পরিয়ে সম্মান জানান। শুধু তাই নয়, দেন দামি উপহার ও আর্থিক সহায়তা, যেন দেশে ফেরার যাত্রা আরও সহজ ও সুখময় হয়। চাকরির বিদায়কে তিনি কখনো ভুলবেন না। মালিকের আচরণে ছিল গভীর মানবিকতা, আন্তরিক ভালোবাসা এবং কর্মীর প্রতি অকৃত্রিম সম্মান। যুবক জানালেন, ৭ বছরের পরিশ্রমের সবচেয়ে বড় পুরস্কার হল মালিকের এই ভালোবাসা ও স্নেহ।
৫ লাখ টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার, ৫ বছরেই দ্বিগুণ মুনাফা। আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
প্রবাসীরা দেশে পরিবারের জন্য টাকা পাঠান, কিন্তু অনেক সময় লেনদেনের ফি বড় অংশ কেটে নেয়। নিরাপদ ও কম খরচে অর্থ পাঠানোর জন্য বিশেষজ্ঞরা বৈধ online remittance service, mobile banking ও ডিজিটাল ওয়ালেট ব্যবহারের পরামর্শ দিয়েছেন।
বিপদে আপদে প্রবাসীরা দেশে থাকা পরিবারের জন্য টাকা পাঠান, কিন্তু জানেন কি, অনেক সময় সেই অর্থের একটি বড় অংশ কেটে চলে যায় লেনদেনের ফি হিসেবে। সেক্ষেত্রে প্রশ্ন জাগে, কিভাবে কম খরচে নিরাপদভাবে টাকা পাঠানো সম্ভব? আসুন জেনে নিই কিছু সহজ ও কার্যকর কৌশল। প্রথমত, বৈধ অনলাইন রেমিটেন্স সার্ভিস ব্যবহার করুন। অনলাইন বা ডিজিটাল সার্ভিস বলতে বোঝায় এমন মাধ্যম যা সরকার বা ব্যাংকের অনুমোদিত এবং আইন মেনে কাজ করে, অর্থাৎ যেগুলো নিরাপদ, বৈধ ও নিয়মকানুন মেনে পরিচালিত হয়। ব্যাংকের তুলনায় এগুলোর ফি কম এবং লেনদেন দ্রুত হয়। দ্বিতীয়ত, মোবাইল ব্যাংকিং অ্যাপ বা ডিজিটাল ওয়ালেট ব্যবহার করতে পারেন। অনেক প্রবাসী দেশের নির্দিষ্ট ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে এই সুবিধা নেন, যা খরচ কমায় এবং টাকা পৌঁছে দেয় সহজেই। তৃতীয়ত, একসাথে অর্থ পাঠানো খরচ কমাতে সাহায্য করে। একাধিক প্রবাসী একসাথে পাঠালে ফি ভাগ হয়ে কম হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল লেনদেনের আগে ফি, বিনিময় হার ও নিরাপত্তা যাচাই করা। কোনো অজানা বা সন্দেহজনক প্ল্যাটফর্ম ব্যবহার করা উচিত নয়। এই কৌশলগুলো অনুসরণ করলে প্রবাসীরা নিরাপদ ও কম খরচে দেশে টাকা পাঠাতে পারবেন এবং পরিবারকে সময়মতো সহায়তা দিতে পারবেন।
ভ্রমণের নতুন ঠিকানা SWT travel. বিশ্বজুড়ে ট্যুর, টিকিট, হোটেল এক ক্লিকেই। SWT travel, আপনার বিশ্ব ভ্রমণের বিশ্বস্ত সঙ্গী।
ওমানে পুলিশের বিশেষ অভিযানে বিভিন্ন অপরাধে জড়িত ৮ প্রবাসী গ্রেপ্তার হয়েছেন। আল রুস্তাক প্রদেশে ৩ জন এবং উত্তর আল বাতিনা হতে ৫ জনকে আটক করেছে পুলিশ। পুলিশ জানিয়েছে, গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। ওমানের বিভিন্ন অঞ্চলে পুলিশের বিশেষ অভিযানে ৮ প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। আল রুস্তাক প্রদেশে বিশেষ পুলিশ ট্যাক্স ইউনিট গোপন সূত্রে ৩ জন প্রবাসীকে গ্রেপ্তার করে। তাদের গাড়ির ট্রাঙ্ক থেকে বিপুল পরিমাণ ক্রিস্টাল মেথ উদ্ধার করা হয়। প্রাথমিক তদন্তে জানা গেছে, তারা মাদক পাচারের উদ্দেশ্যে এই দ্রব্য পরিবহন করছিল। অভিযানে দক্ষিণ আল বাতিনা প্রদেশের ড্রাগস ও সাইকোট্রপিক সাবস্টেন্স দমন অধিদপ্তরও সহযোগিতা করেছে। ওমানে মাদকদ্রব্য পরিবহন ও পাচার গুরুতর অপরাধ হিসেবে গণ্য হয় এবং গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে কঠিন আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। অন্যদিকে উত্তর আল বাতিনা গভর্নরেট পুলিশ কমান্ড আল সোয়াইক উপজেলার ৫ জন প্রবাসীকে গ্রেপ্তার করেছে। তারা কয়েকটি বিদ্যুৎ বিতরণ স্টেশন ভাঙচুর এবং বৈদ্যুতিক কেবল চুরির সঙ্গে যুক্ত ছিল। পুলিশ জানিয়েছে, তারা স্টেশনগুলো ভাঙচুর করে তার ও কেবল চুরি করছিল। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে আইনগত প্রক্রিয়া শুরু হয়েছে এবং তদন্ত চলমান। পুলিশ আরও জানায়, উভয় ঘটনার পর থেকে মাদক বিরোধী অভিযান এবং বিদ্যুৎ চুরির প্রতিরোধ কার্যক্রম আরও জোরদার করা হয়েছে। দেশজুড়ে নজরদারি ও গোয়েন্দা কার্যক্রম বৃদ্ধি করে অপরাধ প্রতিরোধে সক্রিয় পদক্ষেপ নেওয়া হচ্ছে। এই অভিযানগুলো সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত এবং সমাজে শান্তি বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবিতে ভয়াবহ এক সড়ক দুর্ঘটনায় দুই বাংলাদেশি নিহত এবং একজন আহত হয়েছেন। দুর্ঘটনাটি খলিফা বিন জায়েদ রোডের ১১ নম্বর এক্সিটে ঘটে। সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবিতে ভয়াবহ এক সড়ক দুর্ঘটনায় দুই বাংলাদেশি নিহত এবং একজন আহত হয়েছেন। শুক্রবার ২৪ অক্টোবর ভোরে খলিফা বিন জায়েদ রোডের ১১ নম্বর এক্সিটের কাছে দুর্ঘটনাটি ঘটে। নিহতরা হলেন নোয়াখালীর সেনবাগের আমির হোসেন রুবেল ও সিলেটের বিছানাকান্দির নাসির উদ্দিন। আহত হয়েছেন চট্টগ্রামের মিরসরাইয়ের মোহাম্মদ মুক্তার আলী, যাকে পরে মাফরাক বিশেষায়িত হাসপাতালে ভর্তি করা হয়। মুক্তার আলীর বরাত দিয়ে জানা গেছে, ভোরে তিনি নাসিরকে নিয়ে হামিমে মাছ ধরতে যাচ্ছিলেন। পথে গাড়িতে ত্রুটি দেখা দিলে তারা রাস্তায় গাড়ি দাঁড় করান। সাহায্যের জন্য আমির হোসেন রুবেল ঘটনাস্থলে আসেন। তারা দুজন গাড়ির পাশে দাঁড়িয়ে কাজ করছিলেন। ঠিক তখনই পিছন দিক থেকে আসা একটি ৬ চাকার ট্রাক তাদের গাড়িতে ধাক্কা দেয় এবং তিনটি গাড়িতেই আগুন ধরে যায়। রুবেল ঘটনাস্থলেই দগ্ধ হয়ে নিহত হন আর নাসিরের মৃত্যু হয় মাথায় আঘাতের কারণে। নিহতদের মরদেহ বানিয়া সেন্ট্রাল মর্গে রাখা হয়েছে। পুলিশ ট্রাক ও চালককে আটক করেছে। ধারণা করা হচ্ছে চালক ঘুমের মধ্যে থাকায় দুর্ঘটনাটি ঘটেছে। প্রাথমিক তদন্ত শেষে মরদেহ দেশে পাঠানোর প্রস্তুতি চলছে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
প্রতারকদের ফাঁদে পড়ে বিদেশগামী অনেক যাত্রী তাদের সর্বস্ব হারাচ্ছেন। নীলফামারীতে জেলা গোয়েন্দা পুলিশ এমনই এক প্রতারণা চক্রের দুই সদস্যকে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। প্রতারকদের ফাঁদে পড়ে অনেক বিদেশগামী যাত্রী সর্বস্ব হারাচ্ছেন। এমনই এক প্রতারণা চক্রের দুই সদস্যকে গ্রেপ্তার করেছে জেলা গোয়েন্দা পুলিশ। শনিবার ২৫ অক্টোবর দিবাগত রাতে গোপন সংবাদের ভিত্তিতে এ অভিযান চালানো হয়। নীলফামারী পুলিশ সুপারের নির্দেশে ডিবি পুলিশের একটি বিশেষ দল অভিযান পরিচালনা করে। পুলিশের উপস্থিতি টের পেয়ে আসামিরা পালানোর চেষ্টা করলে ডিবি সদস্যরা ধাওয়া দিয়ে দুজনকে আটক করে। গ্রেপ্তারকৃতরা হলেন ধলাগাছ মাছপাড়া রবিউল ইসলামের ছেলে মুন্না ইসলাম ও মনসুর আলীর ছেলে সানজিদ রায়হান। তাদের কাছ থেকে দুটি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন উদ্ধার করা হয়েছে। পুলিশের সূত্রে জানা গেছে, তারা দীর্ঘদিন ধরে বিদেশগামীদের সঙ্গে প্রতারণা করে আসছিল। গ্রেপ্তারের সময় আরও কয়েকজন পালিয়ে যায়।
নীলফামারী জেলা গোয়েন্দা শাখার এসআই ইসমাইল হোসেন জানান, প্রাথমিক জিজ্ঞাসাবাদে আসামিরা প্রতারণার কথা স্বীকার করেছেন। এ ঘটনায় সৈয়দপুর থানায় মামলা দায়ের করা হয়েছে এবং পলাতকদের গ্রেপ্তারের অভিযান অব্যাহত রয়েছে। ঘূর্ণিঝড় মোন্থা ক্রমশ শক্তিশালী হয়ে উপকূলের দিকে এগোচ্ছে। আবহাওয়া বিভাগ জানিয়েছে, বিশাখাপত্তনম, পূর্ব ও পশ্চিম গোদাবরী এলাকার বাসিন্দাদের নিরাপদ স্থানে সরানোর ব্যবস্থা করা হচ্ছে। ঝড়ের প্রভাবে বিমানবন্দরের সব ফ্লাইট বাতিল করা হয়েছে। প্রবল ঘূর্ণিঝড় মোন্থা ক্রমশ শক্তি সঞ্চয় করে উপকূলের দিকে এগোচ্ছে। আবহাওয়া বিভাগ জানিয়েছে, মঙ্গলবার সন্ধ্যার মধ্যে এটি কাকিনাড়া ও মছলিপত্তনমের মাঝ মুখে আছড়ে পড়তে পারে। সোমবার রাতে ঘূর্ণিঝড়টি মছলিপত্তনম থেকে ২৮০ কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্বে, বিশাখাপত্তনম থেকে ৪১০ কিলোমিটার দক্ষিণে এবং কাকিনাড়া থেকে ৩৬০ কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্বে অবস্থান করছিল। ঘণ্টায় ১৫ কিলোমিটার বেগে উত্তর ও উত্তর পশ্চিমমুখী হয়ে এটি আরও শক্তিশালী হচ্ছে। ভারতের আবহাওয়া বিভাগ জানিয়েছে, মঙ্গলবার সকালে মোন্থা প্রবল ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে। ঝড়ের সর্বোচ্চ গতিবেগ ঘণ্টায় ৯০ থেকে ১০০ কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে পারে। অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম, পূর্ব গোদাবরী, পশ্চিম গোদাবরী ও কোনাসীমার নিচু এলাকার বাসিন্দাদের নিরাপদ স্থানে সরানো হয়েছে। দুর্যোগ ব্যবস্থাপনায় জরুরি কর্মীদের নিয়োগ এবং বিদ্যুৎ ও পানি সরবরাহ সচল রাখার ব্যবস্থা করা হচ্ছে। ঝড়ের প্রভাবে অন্ধ্র উপকূলের ৬৫ ট্রেন ও বিশাখাপত্তনম বিমানবন্দরের ইন্ডিগো ও এয়ার ইন্ডিগো এক্সপ্রেসের সব ফ্লাইট বাতিল করা হয়েছে। চিল্কা হ্রদে নৌযান চলাচল নিষিদ্ধ এবং মাছ ধরা ৩০টি নৌকা গোপালপুর বন্দরে নিরাপদে নোঙর করা হয়েছে। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় মঙ্গলবার থেকে শুক্রবার পর্যন্ত ভারী বৃষ্টি ও দমকা হাওয়ার সতর্কতা জারি করা হয়েছে। দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। অনন্য দৃষ্টান্ত গড়ল ওমানি, বাংলাদেশির গলায় দিল টাকার মালা। বিদেশ থেকে কম খরচে টাকা পাঠাবেন যেভাবে। ওমানে পুলিশের অভিযানে ৮ প্রবাসী গ্রেপ্তার, কঠোর শাস্তির হুঁশিয়ারি। আমিরাতে সড়ক দুর্ঘটনায় ২ প্রবাসী নিহত, পরিবারে শোকের মাতম। ভিসা প্রতারক চক্রের ২ সদস্য গ্রেপ্তার, নকল কাগজপত্র উদ্ধার।
ঘূর্ণিঝড় মোন্থার প্রভাবে বিমান চলাচল বন্ধ, সতর্কতা জারি সর্বত্র। এই ছিল ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probastime.com, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শাহনাজ পারভিন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।